আজকে মঙ্গলবার জিলহজ মাসের ২০ তারিখ। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটা শুধুমাত্র ৫ বার যদি এই মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন এবং কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে মঙ্গলবারে জিলহজ মাসের ২০ তারিখেই আল্লাহ ক্ষমা করে আপনার চোখের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে আর থাকবে না। আপনি কি চান না আপনার চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার এবং পর নারী পর পুরুষ যত দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা হয়ে যাক? তাহলে অবশ্যই আল্লাহর শেখানো দোয়াটি আজকে মন থেকে ৫ বার পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে মঙ্গলবারেই একেবারে ক্ষমা করে দিবে। আপনার কানের মধ্যে একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবানে মুখে কতই না গুনাহের কথা বলেছেন, কত গীবত, শেখায়েত, পরনিন্দা, এই জবানে মুখে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে, একটি গুনাহও থাকবে না। এমনকি আপনার মনে মনে হৃদয়ে গুনাহের কল্পনা জল্পনা যে করেছিলেন, যত গুনাহ হয়েছে এই সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ আজকে মঙ্গলবারের আজ ছোট্ট আমলটির দ্বারাই জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সবসময় লেগেই থাকে, কোনো উন্নতি হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন মন থেকে। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ আপনাদেরকে ধন সম্পদ দেবে, অভাবকে আপনাদের পরিবার সংসার থেকে দূর করে দিবে। আপনাদের ঘরের মধ্যে যারাই ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে এবং যারা ঋণগ্রস্ত আছেন ঋণ আল্লাহ পরিশোধ করে দিবে। তাহলে অবশ্যই আজকে শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে শ্রেষ্ঠ নবীজির শেখানো মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করবেন। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছিল, এই মনের আশা পূরণ হওয়ার দোয়াটি করার পর আল্লাহর কাছে দোয়া করলো। নবীজি বলেছেন, ওই আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে যা চাওয়া হয় তাই পাওয়া হয়। আল্লাহু আকবার। যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়। আল্লাহু আকবার। মনের আশা পূরণ হয়। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে সবগুলো দোয়া পাঠ করবেন। আজকে মঙ্গলবার, যখনই সুযোগ পাবেন তখনই আপনি অজু ছাড়াও কাজের ফাঁকে ফাঁকেও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং শব্দে শব্দে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করে জীবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলে আল্লাহর প্রিয় হয়ে যান ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ হয়তো আপনার প্রতি এখনো পর্যন্ত রাগান্বিত আছে। আপনার কি মন চায় না আজকে মঙ্গলবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যাওয়ার জন্যে? তাহলে আপনারা মন থেকে আপনি আজকে আল্লাহকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে নিষ্পাপ করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে যে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না।
তারপর আপনি এই তাওবার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই জীবনের সমস্ত গুনাহ ক্ষমা হবে। চলুন তাহলে এক্ষুনি আমরা সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি। প্রথমে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রসুল বলেছেন, পাঁচবার প্রথমে আজকে মঙ্গলবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ 50টি রহমত আপনার উপরে নাজিল করবে, 50টি গুনাহকে আল্লাহ কেটে দিবে, 50টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজির রওজায় ফেরেশতা আপনার এই দরুদের হাদিয়াটা পৌঁছে দিবে নবীজিকে। আল্লাহ রসুলকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশের অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার প্রতি দরুদ পাঠিয়েছে, কবুল করুন। আল্লাহর রসুল আপনার দরুদরা কবুল করবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে আপনার নাম ধরে। আল্লাহু আকবার। এই জন্যে মন থেকে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ শরীফ পাঠ করুন। এই দরুদ শরীফ পাঠ করলে কিন্তু আল্লাহ খুশি হয়ে যায়। তাই মনোযোগ সহকারে দরুদ শরীফটি পাঠ করুন আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করুন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আমার সঙ্গে সঙ্গে ছোট্ট দোয়াটি পাঠ করুন। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবারও আমার সঙ্গে পড়ুন আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবারও পড়ুন আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহাল আযীম ইন্নাল্লাহা গফুরুর রহিম। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, ঋণগ্রস্ত হয়ে আছেন, ফ্যামিলির মধ্যে বরকত নাই, রিজিকে উন্নতি নাই, আল্লাহর রসুল বলেছেন তোমাদের যাদের অভাব অনটন আছে এই দোয়াটি পাঠ করো। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে, অভাব অনটনগুলো দূর করে দিবে। সেই রিজিক পাওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, নবীজির শিখানো দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণের জন্যে এই ছোট্ট দোয়াটি মন থেকে পড়ুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন এই ছোট্ট দরুদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তারপর শেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
এখন আল্লাহর কাছে দোয়া করুন, কি চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে মঙ্গলবার, সপ্তাহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দিন গো আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দির আজকে মঙ্গলবারে যখনই আমলটি করেছে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছি আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। চোখের গুনাহ, হাতের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা হাত উঠিয়েছে, যারা অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, সকলকে রিজিক দাও, ধন সম্পদ দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। তাই আল্লাহ রাব্বুল আলামিন সকলের ভালো রিজিকের ব্যবস্থা করে দাও। যাদের ছেলে সন্তান কিংবা হাজবেন্ড ভাই ব্রাদার বাবা বিদেশে বিরাজ্যে থাকে, কাজ করে কর্ম করে, আয় আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে আছে, চাকরির মধ্যে আছে, আল্লাহ সবার রিজিকের মধ্যে আল্লাহ তুমি প্রচুর বরকত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। যাদের মনের ব্যথা দূর হয় না আল্লাহ মনের ব্যথাগুলো দূর করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ মনের নেক স্বপ্নগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সর্বশেষ তোমার কাছে বলছি আল্লাহ, আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ, সেই কঠিন মুহূর্তে আল্লাহ তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা প্রতিদিন এ শ্রেষ্ঠ আমলগুলো করেন, আপনারা আসলেই ভাগ্যবান। প্রতিদিন এভাবে নিষ্পাপ হয়ে থাকতেছেন। আল্লাহ প্রচণ্ড ভালোবাসে আপনাদেরকে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করে দেখ, সব সময় আমলগুলো করে ধন্য হওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।